হিন্দিতে একটা কথা আছে, লাথো কা ভূত বাতো সে নেহি মানতা। আর বাংলায় সম্ভবত এটা আক্কল রে ইশারা, ব্যাককল রে টুস করে একটা <laughs> দিতে হবে আর কি, রূপসা দিয়া। এখন কেন? কারণ হচ্ছে যে যারা চালুমাল তারা কিন্তু বোঝে কথাগুলোর অর্থ কি। অনেক আগেই এই বিতর্কটা ছিল, তবে ইরান এই জায়গাটাতে আমি জানি না ওই বানিয়াচং থানা পোড়াই দিছি মাহাদির মতন কি জোশে আইসা এই ঘটনাটা করলো, নাকি আসলে এই ঘটনার সাথে কানেক্টেড ছিল। খেয়াল থাকার কথা, যুক্তরাষ্ট্রে প্রেসিডেন্ট নির্বাচনের সময় দুই হাজার চব্বিশ সালে জুলাইয়ে বাটলার র্যালিতে একটা সমাবেশ ছিল ডোনাল্ড ট্রাম্পের, মানে কি বলা যায় জনগণের সাথে নির্বাচনী প্রচার প্রচারণার। ওই সময় তার উপর একটা হামলা হয়েছিল, কান ছেদ কইরা এরকম টাচ করে একটা বুলেট চলে গেছিল, মুহূর্তের মধ্যে পড়ে গেল। পরে যে কোনো কয়েকজনের গ্রেপ্তার ট্রেপ্তার করলো। তো এটা নিয়ে কয়েকদিন আলোচনা চলছিল আর বলা হচ্ছিল যে ইরান এই ঘটনায় জড়িত, স্পষ্ট কিন্তু ইরানের নাম বলা হয়েছে। এরপরে যদিও এটা আপনার মানে কোনো আর পরবর্তী সময় আমরা আপডেট পেল না, কিন্তু ওই সময়ের যে ছবিটা, এই ছবিটা প্রকাশ করেছে গতকালকে ইরান। শুধু প্রকাশ করে নাই, নিচে লেখছে এই যে হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্প যুদ্ধ চান না, এটার পিছনে মূল কাহিনী কিন্তু এইখানে, জীবনের মায়া সবারই আছে। এই ছবিটা দিয়ে ইরান লিখছে, এখানে বলা হচ্ছে যে রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যমে হঠাৎ করে একটা ছবি ভেসে উঠছে, আর এটার সাথে একটা বাক্য যে এবার আর টার্গেট মিস হবে না, this time the tush won't miss, অর্থাৎ এই সময় আমার ছোট্ট বিচিটা মানে এটা মিস হবে না। আর এই ভিডিও ক্লিপটি প্রচারের পর শুরু হয়েছে ভিন্ন এক প্রেক্ষাপট। এর বাইরে আমার কাছে মনে হচ্ছে আরো একটা প্রেক্ষাপট আছে। সেই প্রেক্ষাপটটা হচ্ছে মধ্যপ্রাচ্যে থাকা বিশাল মার্কিন সামরিক বাহিনী, এমনকি যেই দেশগুলোতে তাদের এই বাহিনীর আছে সেখানে বিশাল সামরিক ঘাঁটি, বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ডলার তাদের সেখানে বিনিয়োগ করা আছে। আর গতবার ইরান এবং আমেরিকার যে দুষ্ট ছেলে আছে তাদের যুদ্ধের মধ্যে ইরান কিন্তু কাতারে অভিযান চালাইছিল, খেয়াল আছে তো? তো কাতারে মার্কিন সামরিক ঘাঁটিতে অভিযান চালাইছিল। আর গত পরশুদিন থেকে আপনারা দেখছেন যে কিভাবে এই ঘাঁটিগুলো থেকে তাদের দামি দামি যুদ্ধ বিমান, সেনা, বড় বড় অফিসার, তাদের পরিবারদেরকে যুক্তরাষ্ট্র সরিয়ে নিয়েছে। কারণ গতকালকে রাত্রে পর্যন্ত আমরা শিওর ছিলাম যে ইরান হয়তো হামলা চালাইতেও পারে, নাও চালাইতে পারে। এর মাঝখানে যখন এই সিদ্ধান্তটা আসছে, that means বিষয়টা ভিন্ন। অর্থাৎ মধ্যপ্রাচ্যের এই ঘাঁটিগুলোকে নিরাপদ মনে করছে না যুক্তরাষ্ট্র। অপরদিকে এই দেশগুলোর যারা মালিক, লাইক সৌদি আরব, তারা বলে দিচ্ছে ভাই আমার মাটি ব্যবহার করতে পারবে না। তো মনে করছে আকাশ কো, না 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 ওইটাও না, আমার আকাশ দিয়ে উইরা গিয়ে কোনো ঘটনা ইরানের সাথে ঘটানোর সুযোগ নাই। ইরানের একটা পাওয়ার হচ্ছে সৌদির সাথে ইয়েমেন। ইয়েমেনে আমাদের যে বীরদের গোষ্ঠী আছে, যাদেরকে এত বছর ধরে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের ছেলে বিভিন্ন সময় অভিযান টভিযান চালায়া দমাইতে পারে না, লোহিত সাগর টোটালি কন্ট্রোলে। তো সেই টিমটাকে ইরান আবার সৌদির বিরুদ্ধে ব্যবস্থা করতে পারে, ব্যবহার করতে পারে, এই কনসেন্ট্রেশন আপনার সৌদির আছে। এছাড়াও মুসলিম আরব রাষ্ট্র হিসাবে তাদের মধ্যে একটা বন্ডিং আছে, আরবদের একটা জোট আছে। তো সেই জায়গা থেকে সৌদির এই অবস্থানটাও কিন্তু স্পষ্ট হয়েছে। পাশাপাশি অন্যান্য দেশগুলা তলে তলে হয়তো অনেক কিছু করতেছে, প্রকাশ্যে কেউ কিন্তু ইরানের বিরোধিতা করতেছে না। আরব আমিরাতের সাথে কিন্তু ইরানের একটা ভেজাল আছে, একটা আইল্যান্ড নিয়ে। তো সেখানে আমরা দেখছি যে তলে তলে আসলে কি হইতে পারে। তো সবকিছু মিলিয়ে আমার মনে হয় ওই যে ট্রাম্পের সেই ছবি আর দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে বাটলার র্যালিতে যেই ঘটনা ঘটছে, এটাকে যখন প্রচার করা হয়েছে যে আরো একটা পরিকল্পনা ইরান চাইলে করতে পারে, ঘটছে তো ঘটনা। যদিও ইরান এটার দায় স্বীকারোক্তি নেয় নাই তখন, বাট এখন এই যে দিল, এটা তো আবার বিপদ হয় কিনা আমি সেটা ভাবতেছি যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে আপনি হিট করে ফেলছেন, টাচ করে ফেলছেন, সো আপনারা তো ছাড়বে না মার্কিন যুক্তরাষ্ট্র। হোসে এসে জোশ হারাইলো নাকি এটা আসলে কি করলো, তবে কাজে দিছে। বাট কিছু একটা ঘটতে যাচ্ছে, আমার মনটা বাইরে যেতেছে, আল্লাহ ভালো জানে। ভালো থাকুন।